পশ্চিমবঙ্গে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মীরা আইটি কুলিতে পরিণত হয়েছে, অভিযোগ করেছেন সুকান্ত মজুমদার। বুধবার রাজারহাটে ইনফোসিসের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি করেছেন 4000 কর্মসংস্থান হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে একেবারেই সহমত নন সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, অতীতেও এমন বহু ক্যাম্পাস হয়েছে, কিন্তু বাস্তবে কাজের কাজ কিছুই হয়নি। একই সঙ্গে কলকাতায় তথ্য প্রযুক্তি কর্মীদের সঙ্গে অন্য রাজ্যে কর্মীদের বেতনে ফারাকের অভিযোগ করেছেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেছেন, দেশের মধ্যে সব থেকে কম টাকায় কর্মী পাওয়া যায় এই রাজ্যে। হায়দ্রাবাদে ইনফোসিস কর্মীর মাইনের সঙ্গে কলকাতায় কর্মরত কর্মীর মাইনের ফারাক হয়েছে। তার কথাই এই বৈষম্য দূর করতে হবে।
ভালো দিক হলে আমরা অবশ্যই তার প্রশংসা করব, কিন্তু আদপে কি এটা হবে? এর আগেও তো আমরা দেখেছি প্রচুর এরকম ক্যাম্পাস খুলেছে। শুধু তাই নয়, এই ধরনের ইনফোসিস ক্যাম্পাসে হায়দ্রাবাদে যে ছেলেটি চাকরি করে তার স্যালারি কত, আর কলকাতায় যে ছেলেটি চাকরি করছে তার স্যালারি কত, একবার খোঁজ নিন তো। কেন এই ফারাক হচ্ছে? এই আইটি কুলি হয়ে গেছে তো এর এখন। পশ্চিমবঙ্গে হচ্ছে সবথেকে কম পয়সার কুলি পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গে যারা কাজ করতে চাইছেন তাদের মাইনে সবথেকে কম ভারতবর্ষের মধ্যে। কেন এটা হবে?